SIR, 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 এই SIR নিয়ে কান ঝালাফালা হয়ে গেল। তৃণমূলের নেতাদের একেবারে গাত্রদাহ শুরু হয়ে গেল। তৃণমূলের এক বিশিষ্ট সাংসদ বাগদায় বিজয়া সম্মেলনীতে এসে হুঙ্কার ছাড়লেন, এসআইআরে ভোটার লিস্ট থেকে যদি কারো নাম বাদ যায় তাহলে বিজেপির নেতাদের গাছে বেঁধে পিটানোর হুমকি দিলেন। এই প্রসঙ্গে আপনাদের কাছে আমার বক্তব্য, SIR কি ভারতবর্ষে প্রথম হচ্ছে? ইতিমধ্যে SIR 13 বার হয়ে গেছে ভারতবর্ষের বুকে। সর্বশেষ SIR হয়েছিল 2002 সালে এবং সেই SIR এর মাধ্যমে ভোটার লিস্ট সংশোধিত হয়ে 2003 সালে সংশোধিত ভোটার লিস্ট পাবলিকেশন হয়েছিল। তখন ক্ষমতায় ছিল বামফ্রন্ট। সেই সময় প্রায় 28 থেকে 32 লাখ ভোটার অবৈধ, মৃত, অন্যত্র চলে গেছেন, তাদের নাম বাদ গেছিল। আমার বক্তব্যটা এইখানেই। গত 2002 সালের ভোটার লিস্ট সংশোধনের SIR এর মাধ্যমে হওয়ার পরে এই প্রথম আবার প্রায় 20 বছর পরে, 23 বছর পরে ভোটার লিস্ট সংশোধন হতে যাচ্ছে SIR এর মাধ্যমে। শাসক পার্টি তৃণমূল এত আতঙ্কিত কেন? এইখানেই তো আমার মনে হচ্ছে যে ডাল মে কুছ কালা হ্যায়। SIR এর মাধ্যমে কখনো তো বলা হয়নি যে বৈধ ভোটার একটাও বাদ যাবে। আমরাও তো বলছি বিজেপি পার্টির পক্ষ থেকে, একটাও যেন বৈধ ভোটার বাদ না যায়। কিন্তু অনুপ্রবেশকারী মুসলিম, রোহিঙ্গা, মৃত, ভুতুরে এই ভোটার থাকবে কেন? এটাই আমার তৃণমূল পার্টির কাছে জিজ্ঞাস্য যে আপনারা এত আতঙ্কিত হচ্ছেন কেন? আপনারা সাদাকে সাদা, কালোকে কালো বলুন। এবং আরও যেটা মারাত্মক খবর আমরা পাচ্ছি, SIR করতে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে মাস্টারমশাই, সরকারি কর্মচারী, তাদের বাদ দিয়েও কিছু পেটোয়া তৃণমূলের ক্যাডারকে এই SIR এর দায়িত্ব দেওয়া হয়েছে। সেটা আমি পরে একদিন আপনাদের সামনে বিস্তারিত বলবো। তো আমার একটাই বক্তব্য, অনুপ্রবেশকারী আর শরণার্থীরা কি এক?
অনুপ্রবেশ আর শরণার্থীদের গুলিয়ে ফেলা হচ্ছে। 26 সালের ভোটের কথা মাথায় রেখে তৃণমূল আতঙ্কিত যে ভুতুড়ে ভোটার, মরা ভোটার, অবৈধ ভোটার অন্যত্র চলে গেছে, সেই ভোটার না থাকলে তৃণমূল 2026 সালে কোনোভাবেই ক্ষমতায় আসবে না। তাই SIR সম্পর্কিত ভুল তথ্য দিয়ে পশ্চিমবঙ্গে একটা গণ্ডগোল সৃষ্টি করার চক্রান্ত করছে তৃণমূলের নেতারা, শাসক দলের নেতারা। সেই জন্যেই আমি আপনাদের এই ভিডিও ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে এই বলেই সতর্ক করছি, দয়া করে কেউ তৃণমূলের ফাঁদে পা দিয়ে নিজেরা গণ্ডগোল করবেন না। আইনগতভাবে যারা বাদ যাবার তারা যাবে। আর আমরাও বলছি অত্যন্ত জোরের সঙ্গে, একটাও বৈধ ভোটারকে আমরাও বাদ দিতে দেব না। আমরা সমস্ত বৈধ ভোটারের সঙ্গে আছি। নমস্কার, দুলাল বর, প্রাক্তন বিধায়ক, বাগদা।